বন্ধুরা, IPL মেগা অকশন দু হাজার চব্বিশ গতকালকে শেষ হয়েছে। তো এই আসরে টোটাল একশো বিরাশিটা প্লেয়ার বিক্রি হয়েছে এবং তিনশো পঁচানব্বইটা প্লেয়ার আনসোল্ড গেছে। এদের মধ্যে বহু নামি প্লেয়ার আনসোল্ড গিয়েছে। তাদের মধ্যে সবচেয়ে বড় নাম যদি বলি, David Warner, Kane Williamson, Shardul Thakur, Steven Smith, Daryl Mitchell, এই ধরনের প্লেয়াররা আনসোল্ড গেছে। এবং প্রথমবারের জন্য জিমি অ্যান্ডারসন, বিয়াল্লিশ বছরের জিমি অ্যান্ডারসন, যিনি IPL এ নিজের নাম দিয়েছিলেন এবং আনসোল্ড গিয়েছেন। এই যে IPL auction দু হাজার পঁচিশ, মানে চব্বিশ সালে যে অকশানটা হলো পঁচিশের আসরের জন্য, এতে টোটাল ছশো উনচল্লিশ দশমিক এক পাঁচ কোটি টাকা খরচ হয়েছে। ছশো উনচল্লিশ কোটি পনেরো লক্ষ টাকা খরচ হয়েছে এই IPL অকশানের জন্য, যার মধ্যে প্রথম দিন খরচ হয় চারশো সাতানব্বই দশমিক নয় পাঁচ কোটি এবং দ্বিতীয় দিন খরচ হয় একশো একচল্লিশ কোটি কুড়ি লক্ষ। এখানে পাকিস্তান বাদ দিলে বিশ্বের প্রায় কম বেশি প্রতিটা দেশেরই প্লেয়াররা ছিলেন, তাদের নাম দিয়েছেন। এবং সেই সঙ্গে একটি সার্কাস দেখানো টিম, যাকে আমরা বলি বাংলাদেশ, সেই বাংলাদেশের প্লেয়াররাও এখানে নাম দিয়েছিলেন। এবং সৌভাগ্যবশত এই কাংলাদের কোনো ফ্র্যাঞ্চাইজি কেনেনি। গতবার চেন্নাই সুপার কিংস মুস্তাফিজুরকে কিনেছিল এবং তার ফল তারা পেয়ে গেছে। সেরকম কোনো পারফরমেন্স দেখাতে পারেনি মুস্তাফিজুর। সেই কারণে এইবারে কোনো ফ্র্যাঞ্চাইজি কোনো বাংলাদেশি প্লেয়ারের প্রতি কোনো ইন্টারেস্ট দেখায়নি। যেখানে আফগান ক্রিকেটাররা বিক্রি হচ্ছে, যেখানে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের মতো দেশের ক্রিকেটাররা বিক্রি হচ্ছে, সেখানে বাংলাদেশের ক্রিকেটাররা এসে কী করছে সেটাই মাথায় আসছে না। বিসিসিআই কেন অ্যালাউ করছে, বিসিসিআই কেন পাকিস্তানি প্লেয়ারদের মতোই বাংলাদেশের প্লেয়ারদেরও ব্লক করেনি, এটাই মাথায় আসে না। তো যাই হোক, এই ঘটনার পরে বাংলাদেশি প্লেয়াররা বলতে শুরু করেছে বয়কট IPL ফর এভার। কেন? কারণ তাদের কোনো প্লেয়ারকে ভারতীয় কোনো ফ্র্যাঞ্চাইজি ইচ্ছা করে কেনেনি। বিশ্বের এমন একটি দেশ যারা কোনোদিন নিজেকে শুধরাতে শেখেনি, শুধুমাত্র অপরকে ব্লেম করতে শিখেছে, তারা কথাই বলবে, এটাই স্বাভাবিক। কারণ যেখানে Kane Williamson, Steven Smith, Shardul Thakur গতবারে দারুণ পারফরমেন্স করেছিল, সেই শার্দুল ঠাকুর তারা আনসোল্ড গিয়েছে। এরা তো কোন নস্যি? এদের দেশে এমন একটা প্লেয়ার দেখান যারা এদের সমতুল্য আছে, এমন কেউ? ডেভিড ওয়ার্নার একজন ভালো মাপের প্লেয়ার এবং সচিন, বিরাট এদের সমতুল্য প্লেয়ার। IPL এ যদি পপুলার প্লেয়ারের কথা বলি, তার মধ্যে ডেভিড ওয়ার্নারের নাম অবশ্যই আসবে। তার মতো একটা প্লেয়ার কিন্তু আনসোল্ড গিয়েছে IPL এ, মানে IPL এ আমরা ডেভিড ওয়ার্নারকে হয়তো আর দেখতে পাবো না। স্টিভেন স্মিথ অস্ট্রেলিয়ান প্লেয়ার, সেও কিন্তু আনসোল্ড গেছে। সেখানে কাংড়া চেঁচামেচি করছে যে তাদের দেশে প্লেয়ারদের IPL এর কোনো ফ্র্যাঞ্চাইজি ইচ্ছা করে কেনেনি। এর কারণ কি? মানে কারণে চেঁচামেচি করার কারণটা কি? তার কারণ হচ্ছে একটাই, পয়সা। ভারতীয়রা খারাপ, কিন্তু ভারতীয়দের চাল ডাল তেল নুন যেমন ভালো, সেরকম ভারতীয়দের পয়সাটাও ভালো। কারণ বিপিএল বা বালের প্রিমিয়ার লিগ যেটাকে বলি, তার যে টোটাল আমি মার্কেট ক্যাপিটালাইজেশন দেখি, মানে মার্কেট ভ্যালু দেখি, সেটা হচ্ছে একশো সাঁইত্রিশ কোটি টাকা। টোটাল অকশানে খরচ হয়েছে ছশো উনচল্লিশ দশমিক এক পাঁচ কোটি টাকা। সেখানে বিপিএল মানে বালের প্রিমিয়ার লিগের মার্কেট ভ্যালু হচ্ছে একশো সাঁইত্রিশ কোটি টাকা। এর থেকে পিএসএল অনেক এগিয়ে। পিএসএল এর মার্কেট ভ্যালু হচ্ছে সাতাশশো কোটি টাকা, ভারতীয় টাকার কথা বলছি, সাতাশশো কোটি টাকা। আর IPL এর কথা তো বললামই না, IPL এর মার্কেট ভ্যালু ষোলো দশমিক চার বিলিয়ন ডলার, মানে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, one lakh thirty five thousand crore. বাংলাদেশের ফরেক্স রিজার্ভে যেই টাকাটা পড়ে আছে তার থেকেও ভ্যালুয়েবল ব্র্যান্ড হচ্ছে IPL. অত টাকা তাদের পড়ে নেই ফরেক্স রিজার্ভ, একটা দেশ চালানোর জন্য অত টাকা নেই, যা তার থেকেও বেশি ভ্যালুয়েশন হচ্ছে IPL এর। আর এই টাকার জন্যই কিন্তু বাংলাদেশ চেঁচামেচি। পাকিস্তানিরা পিএসএলকে লঞ্চ করতে চলেছে IPL এর সময়, কারণ তারা দেখতে চেয়েছে যে পিএসএল বেটার নাকি IPL বেটার। তারা মাছি হয়ে হাতির সঙ্গে তুলনা করছে, মানে মশা হয়ে হাতির সঙ্গে তুলনা করতে চাইছে যে আমি একটা মশা, আমি হাতিকে হারিয়ে দিতে পারি, এরকম একটা ব্যাপার আর কি। তাই তারা IPL এর সময়তেই তাদের পিএসএল খেলাবে এবং প্লেয়ারদের বাধ্য করবে তাদের সাথে খেলতে। এখন প্রশ্ন হচ্ছে যে যেখানে টাকার বন্যা হচ্ছে, যেখানে একটা অকশানে খরচ হয়েছে ছশো উনচল্লিশ কোটি টাকা, সেখানে অন্য দেশের প্লেয়াররা IPL ছেড়ে পিএসএলে কেন যাবে? এটা কি পেলের সুপার লিগের কর্মকর্তাদের মাথায় ঢোকে না, নাকি মাথায় শুধু গুই ভরা আছে?
আর বালের প্রিমিয়ার লিগের দেশের মানুষদের একটাই কথা বলি যে লোককে হিংসে করে কোনো লাভ নেই বস। মানুষকে হিংসা করবে, অপরের দেখে হিংসা করবে, ক্ষতি নিজেরই হবে। IPL এর অকশানে খরচ ছশো উনচল্লিশ কোটি টাকা, যেটা বললাম। দ্বিতীয় দিন খরচ হয়েছে একশো একচল্লিশ কোটি টাকা। বিপিএলের টোটাল মার্কেট ভ্যালু একশো সাঁইত্রিশ কোটি টাকা। তাই তোরা কোথায় পড়ে আছিস আর কার সঙ্গে তুলনা করছিস ভাই? IPL এর সমতুল্য হতে গেলে তোদের কোথায় আসতে হবে? শুধু টাকার দিক থেকে নয়, সমস্ত টুর্নামেন্টের যে অর্গানাইজেশান এবং টুর্নামেন্টের যে পপুলারিটি, সব কিছু বিচার করলে তোরা কোথায় আসিস? IPL এর টোটাল অকশানের টাকা দিয়ে তোদের এই বালের প্রিমিয়ার লিগে কতবার কেনা যাবে বুঝতে পারছিস? কাজেই হিংসে না করে চেষ্টা কর, চেষ্টা কর তোদের দেশের প্লেয়ারদের কি করে আরও ভালো পারফরমেন্স হবে, তোদের দেশের প্লেয়াররা কি করে আরও ভালো খেলতে পারবে। যদি তারা ভালো খেলতে পারে অবশ্যই তারা সুযোগ পাবে। রিঙ্কু সিং রয়েছে উদাহরণস্বরূপ, ভালো খেলেছে, আসছে তেরো কোটি টাকা রিটার্ন হয়েছে। ms Dhoni কে দেখ, যে নিজের পপুলারিটির জন্য এখনও অবধি একটা ফ্র্যাঞ্চাইজির কাছে চিপকে নেই, তাকে চিপকানো হয়েছে। মানে ms Dhoni কে csk কোনোদিন ছাড়বে না বলেই দিয়েছে ভাই, csk থেকে ms Dhoni কোনোদিন যাবে না, কোনো দিন যাবে না। কাজেই নিজেদের দেশের বালের প্লেয়ারদের বল, তোরা এই বালছাল খেলা বন্ধ করে দিয়ে তোরা একটু উন্নত হ, মানে তোদের খেলাটাকে একটু উন্নত কর। তোরা ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে হারছিস, তোদের যে আইডেল মানে পাকিস্তান, সেই পাকিস্তান জিম্বাবুয়ের সঙ্গে হেরে যাচ্ছে। মানে জিম্বাবুয়েকে যারা নাক তুলতো, জিম্বাবুয়ে বলতো জিম্বাবুয়ে একটা টিম হলো, সেরকম একটা টিমের সঙ্গে হেরে যাচ্ছে কারা? না, বিশ্বের সবচেয়ে শক্তিধর ক্রিকেট প্লেয়িং নেশান তাদের দেশের প্লেয়াররা জিম্বাবুয়ের কাছে হেরে যাচ্ছে পাকিস্তানি ক্রিকেট টিম। তো তাদের দেশে কেন কেউ খেলতে যাবে? ভারতীয় ক্রিকেট টিম বিদেশের মাটিতে ভালো খেলে, দেশের মাটিতে ভালো খেলে, খেলায় হার জিত থাকবেই, এটা স্বাভাবিক, খেলাতে হার জিত থাকবেই। কিন্তু সেটা যদি একদম নিম্নমানের হয়, মানে একদম নিচু স্তরের হয়, তখন কিন্তু ওই দেশে মান সম্মান কিছুই থাকে না। এবং ওই দেশে যদি কোনো টুর্নামেন্ট হয়, বর্তমানে সমস্ত দেশেই, যেমন ওয়েস্ট ইন্ডিজে ক্যারিবিয়ান সুপার লিগ রয়েছে, প্রিমিয়ার লিগ রয়েছে, বিগ ব্যাশ রয়েছে অস্ট্রেলিয়াতে, ইংল্যান্ডে রয়েছে, সাউথ আফ্রিকা, সব দেশে কম বেশি করে কোনো না কোনো লিগ আছে, ক্রিকেট লিগ আছে। সেই দেশে লিগটা খেলতে যায় ওই দেশের ক্রিকেটের উন্নতি দেখে বা পপুলারিটি দেখে। বাকি প্লেয়াররা ইন্সপায়ার কখন হবে? যে এখানে খেলতে এলে টাকার সঙ্গে সঙ্গে আদার্স ফেসিলিটিগুলো পাবো, আমি আর প্র্যাকটিস করতে পারবো, নিজে আরও পারফরমেন্সকে আরও বেটার করতে পারবো।
তাই তারা খেলবে, তাই তারা সেখানে যাবে। বাংলাদেশে একটা টিম খেলতে গেছে সাউথ আফ্রিকা, তারা দেখছে তাদের বাসের সামনে প্রোটেস্ট হচ্ছে, তারা কেমন ফিল করবে? এরপরেও কোনো দেশ কি বাংলাদেশে খেলতে যাবে, মানে বিপিএলে খেলবে? খেলতে যাবে একমাত্র কারা? পাকিস্তানিরা। কেন খেলতে যাবে? কারণ পাকিস্তান জানে আমাদেরকে কোনো টিম নেয় না। IPL এর মতো একটা পপুলার টুর্নামেন্ট, যেখানে বিশ্বের যে কোনো প্লেয়াররা খেলার জন্য মুখিয়ে থাকে, জিমি অ্যান্ডারসন, যিনি আজ অবধি কোনোদিন IPL এ অ্যাপ্লাই করেনি, আজ এই বিয়াল্লিশ বছর বয়সে তিনি অ্যাপ্লাই করেছেন IPL এ খেলার জন্য। তারও একবার ইচ্ছা হয়েছে যে আমিও একবার IPL এ নাম দেই, যদি সিলেক্ট হয়ে যাই তাহলে একবার অন্তত এই ওয়ার্ল্ড ক্লাস লিগে খেলার সুযোগ পাবো। সেটাও কিন্তু হয়নি। তোরা নিজেদের দেশের ক্রিকেটটাকে উন্নত কর, নিজেদের দেশের প্লেয়ারদের বল ভাই তোরা একটু ভালো করে খেল, তাহলে দেখবি তোদের দেশে প্লেয়াররাও অন্য লিগে খেলতে পারবে এবং তোদের দেশেও অন্য দেশের প্লেয়াররা খেলতে যাবে। নাহলে এই বালছাল বকে লাভ নেই আর হিংসা করে লাভ নেই। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন।